ফেসবুক থেকে যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন তারা কে কত ডলার ইনকাম করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে এই প্রশ্নটা আপনাদেরকে প্রথম করলাম, বাট কারণ গত মাসে আসলে যাদের প্রোফাইল গ্রিন স্ক্রিন ছিল তাদের প্রত্যেককে কন্টেন্ট মনিটাইজেশন, যারা আসলে কয়েকটা ভিডিও ইউনিক বা পিকচার দিয়েছে তাদের প্রত্যেককে কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছে এবং অনেকে এটা পেয়ে আসলে অনেক হ্যাপি হয়েছে যে আসলে সোনার হরিণ পেয়ে গেছে। আসলে কি এই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে আসলে আপনারা কি এখন পর্যন্ত কে কত ডলার ইনকাম করছেন, এই কোয়েশনটা আপনাদের কাছে রেখে গেলাম। প্রথমে আপনারা এটা উত্তর দিবেন, কারণ ফেসবুক প্রতি মাসে আসলে একটা না একটা আপডেট নিয়ে আসে। এটা ইউটিউব না, এটা হলো ফেসবুক। ইউটিউবে হয়তো 6 মাস বা 1 বছরে একটা আপডেট দিবে, প্লাস তার এই আপডেটের উপর বাকি দিনগুলো চলে যাবে। কিন্তু ফেসবুক প্রতি মাসে একটা না একটা আপডেট দেয়। এখন আপনি ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন যে হারে দিচ্ছে, শুধু সবাইকে যেভাবে দিচ্ছে এরকম যদি ইনকাম তাদেরকে প্রত্যেককে এরকম দেওয়া শুরু করে তাহলে কি ফেসবুক মার্কেট প্লেস থাকবে বলে মনে হয় আপনাদেরকে? অবশ্যই না। কারণ ফেসবুক আসলে তাদের প্রতি মাসে যে আপডেট দেয়, আপডেটের কারণে আসলে অনেক ইনকাম মেথডটা আসলে পরিবর্তন করে দেয়। যেমন আমি যদি আপনাদেরকে বলি যে বর্তমানে আসলে কেন ফেসবুক আসলে ইনকাম কমিয়ে দিচ্ছে এবং ফেসবুক আসলে ইনকাম কমিয়ে দেয় না, ফেসবুকের আসলে কয়েকটা মেথড আছে ইনকামের। এখন এখান থেকে আসলে ফেসবুক বাছাই করে আসলে কোনটা থেকে কোন সময় আসলে বেশি ইনকাম দেওয়া যায়, কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তাদেরকে আসলে কোন প্ল্যাটফর্ম থেকে বেশি ইনকাম দেওয়া যায় সেটা আপনাকে আসলে এর আগে ফেসবুকের অ্যালগরিদম সম্পর্কে ভালোভাবে বুঝতে হবে এবং জানতে হবে, তারপর ফেসবুকে কাজ করতে হবে। আর শুধু না জেনে আসলে শুধু ভিডিও এবং ছবি বা যা কিছু ইচ্ছা তাই শুধু দিয়ে যান, কিন্তু ইনকাম হবে না। সো আমি আজকে আপনাদেরকে এটা ক্লিয়ার করব আসলে বর্তমানে ফেসবুক আসলে কিভাবে আসলে ইনকাম দিচ্ছে এটা নিয়ে বিস্তারিত আপনাদেরকে উল্লেখ করব। তো যারা আসলে আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। সো এখন আমি আপনাদেরকে মেইন টপিকে আলোচনা করি যে ফেসবুক দেখেন আগে আসলে অ্যাড অন রিলস ছিল, তার আগে ছিল ইনস্ট্যান্ট অ্যাড। ইনস্ট্যান্ট অ্যাড থেকে লং ভিডিও থেকে প্রচুর ইনকাম দিয়েছিল, অনেকে প্রচুর ডলার ইনকাম করেছে। প্লাস পরবর্তীতে যখন অ্যাড অন রিলস চালু করলো তখন শর্ট ভিডিও থেকেও প্রচুর ইনকাম দিয়েছিল। তারপর এগুলো সব কিছু এক করে তারা কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছে। তো কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে এখন সব প্ল্যাটফর্ম যেমন সব কিছু অ্যাড করে দিচ্ছে, যেমন আপনার long video, reels video, photo, তারপরে স্ট্যাটাস, স্টোরি সব কিছু এক করে দিয়েছে। তো একের ভিতরে সব করে দিয়েছে, যার কারণে আসলে এখন আপনি একের ভিতরে সব কিছু পেয়ে আসলে এখন ইনকাম কোনটা থেকে আসলে বেশি দিচ্ছে সেটা আপনাকে জানতে হবে। কারণ দেখেন এখন বর্তমানে আমি আপনাদেরকে বলবো যেটা থেকে সবচেয়ে বেশি ইনকাম দিচ্ছে সেটা হলো ফটো। আপনি ফটো একটা আপলোড করবেন, আপনার ফটো থেকে বেশি ইনকাম পেয়ে যাবেন। আপনার ফটোতে যদি একটু বেশি লাইক কমেন্ট পড়ে তাহলে ওই ফটো থেকে ভালো পরিমাণ একটা ইনকাম করতে পারবেন। আমার স্ক্রিনে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন আমার একটা স্ক্রিনে কত ভিউ পাইছে এই পিকচার থেকে এবং ইনকাম কত আপনারা দেখেন। সো এখন আপনি যদি একটা এই ভিউর সাথে আপনি যদি তুলনা করেন একটা ভিডিওর সাথে, আপনি ভিডিও থেকে আপনি 1 মিলিয়ন একটা ভিডিও যদি আপনি ভিউ নিয়ে আসতে পারেন, একটা ভিডিওতে 1 মিলিয়ন ভিউ আনা আপনার একটা ভিডিও মানে ভাইরাল হওয়া। যদি একটা ভিডিও ভাইরাল হয় তাহলে 1 মিলিয়ন বা তার চেয়ে বেশি ভিউ পাবেন, আর না হয় আপনি 1000ও ভিউ পাওয়া সম্ভব নয়। তো যদি 1 মিলিয়ন ভিউ পেয়ে যান তাহলে তো আপনার ভিডিওটা ভাইরাল হয়েছে। তো ভাইরাল হওয়ার পর যদি 1 মিলিয়ন ভিউ হয় তাহলে আপনি পাবেন হয়তো $1 বা $2, এর চেয়ে বেশি পাবেন না। কারণ অনেকে দেখবেন ফেসবুকে আসলে পোস্ট করতেছে যে আসলে 1 মিলিয়ন ভিউ 2 মিলিয়ন ভিউ দিচ্ছে ফেসবুকে সামান্য পরিমাণ ইনকাম। তো এটা দিয়ে কি আসলে এত কষ্ট করে কন্টেন্ট ক্রিয়েট করবেন আর এই ইনকাম দিয়ে কি আপনাদের পোষাবে? এর জন্য বর্তমানে দিচ্ছে সবচেয়ে বেশি ইনকাম, সেটা দিচ্ছে ফটো। এখন আপনি ফটো যে পিকচারটা, আপনি পিকচারটা আপলোড করবেন, সেটা শুধু যে কোনো একটা সেলফি বা যে কোনো একটা ফোন দিয়ে আসলে পিকচার তুলে দিয়ে দিলেই হবে না, আপনার পিকচারটা হতে হবে হাই কোয়ালিটি, কোয়ালিটিফুল এরকম একটা পিকচার দিবেন, যেমন সিনেমাটিক যে পিকচারগুলা, এরকম হাই কোয়ালিটি পিকচার আপলোড করবেন, প্লাস কিছু ক্যাপশন লিখবেন, দেখবেন ওই পিকচারটা ভাইরাল হবে, প্লাস এটা থেকে ভালো একটা ইনকাম আসবে। সেকেন্ড যে ইনকামটা তারা সবচেয়ে বেশি দিচ্ছে সেটা হলো স্টোরি। এখন স্টোরিতে যদি আপনি 10 থেকে 20 হাজার স্টোরি ভিউ নিয়ে আসতে পারেন তাহলে দেখবেন আপনি $4 থেকে $5 হয়ে গেছে। সো এই দুইটা প্ল্যাটফর্ম থেকে সবচেয়ে বেশি ইনকাম দিচ্ছে। এবং তার যেটা সেটা হলো যেমন লেখালেখি স্ট্যাটাস আপনি যদি ভালো কিছু লিখেন বা সেটাতে যদি লাইক কমেন্ট একটু বেশি আসে তাহলে সেটা থেকে ইনকাম পাবেন। আর চতুর্থ নম্বরে আমি রেখেছি সেটা হলো ভিডিও। এখন আপনি ভিডিও দিতে পারেন, বাট এখন কন্টেন্ট মনিটাইজেশন থেকে আসলে লং ভিডিও এখন রিলস দুটাই অ্যাড করে নিচ্ছে। এখন আপনি লং ভিডিও দেন, এটা কিন্তু রিলসের আকারে চলে যাবে। এখন আপনি যদি লং ভিডিও দেন তাহলে এটা সবচেয়ে ভালো হবে, কারণ এক্ষেত্রে লং ভিডিওতে বারবার অ্যাড শো করবে। আর যদি আপনি 30 সেকেন্ড 1 মিনিটের ভিডিও দেন তাহলে হয়তো একবার অ্যাড শো করবে। তো এই জন্য আসলে যত বেশি লং ভিডিও দিতে পারবেন তত কিন্তু আপনার ইনকামটা একটু বেশি হবে। তো ভিডিও থেকে ইনকাম খুবই কম, তার চেয়ে সবচেয়ে ফোকাস দেন এখন ফেসবুকের সবচেয়ে বেশি ইনকাম দিচ্ছে স্টোরি এবং পিকচার থেকে, এবং পিকচারগুলো হাই কোয়ালিটি হতে হবে। আর স্টোরি যেটা সেটা বললাম, যেটা হলো এখন আপনি 20-30 হাজার ভিউ স্টোরি থেকে আনা এত সহজ নয়, কারণ আপনার ফ্রেন্ড যদি বেশি থাকে তাহলে হয়তো আপনি কোনো ভালো একটা পিকচার স্টোরিতে শেয়ার করলেন, সেটা হয়তো অনেকে দেখবে, তা না হলে আসলে ভিউ আসবে না। বা কিছু আরও মেথড আছে, যেমন আপনি স্টোরি থেকে ভিউ আনা, সেগুলো নিয়ে আমি যদি আপনারা কমেন্ট করেন বা জানতে চান তাহলে অবশ্যই বলবেন, আমি আপনাদেরকে সেটা আপনাদেরকে শিখিয়ে দেওয়ার ট্রাই করবো কীভাবে আসলে স্টোরি থেকে বেশি ভিউ নিয়ে আসতে পারবেন। সো আশা করি আপনাদেরকে ফেসবুক ইনকাম রিলেটেড যে বিষয়গুলো নিয়ে আসলে উল্লেখ করলাম সেগুলো হয়তো কিছুটা হলেও বোঝাতে পারছি। যদি না বুঝে থাকেন কমেন্ট করতে পারেন, অবশ্যই আপনাদের কমেন্টে রিপ্লাই দিয়ে সাথে থাকবো। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। নেক্সট ভিডিওতে আবারও দেওয়া হবে। আল্লাহ হাফিজ।